শারীরিক শিক্ষাকে বাধ্যতামূলক শিক্ষা বা পাঠক্রমে অন্তর্ভুক্ত করা আছে, যেমন Japan, Germany, South Korea, Canada, আরও নানা উন্নত বিশ্বে শারীরিক শিক্ষাকে বাধ্যতামূলক শিক্ষা হিসেবে কার্যক্রম চালানো হয়। কেননা আমরা জানি, যদি আমরা শারীরিকভাবে সুস্থ না থাকি, তাহলে আমরা কোনোভাবেই বিকাশ লাভ করতে পারবো না। তো প্রাথমিক বিদ্যালয়ে যদি আমরা না জানতে পারি যে শারীরিক শিক্ষা আমাদের কেন প্রয়োজন, শারীরিক শিক্ষা আমরা কেন আমাদের জন্য অতীব জরুরি, এই সম্পর্কে যদি আমাদের জ্ঞানই না থাকে, তাহলে আমরা একটা দেশকে বা জাতিকে উন্নত করতে পারবো না। এ কারণে আমাদের শারীরিক শিক্ষা কার্যক্রম প্রাথমিক পর্যায়ে শুরু করা অতীব জরুরি।
বিষয়ে আমরা জানতে চাই যে তারা কেন এটি বাতিল ঘোষণা করেছেন। আমাদের বড় একটি সেক্টর প্রাথমিক বিদ্যালয়, এখানে বাংলাদেশে প্রায় 55,000 প্রাথমিক বিদ্যালয় রয়েছেন, যেখানে আমাদের শারীরিক শিক্ষা এবং ক্রীড়া বিজ্ঞানে যারা পড়াশোনা করছেন, এছাড়াও বাংলাদেশের শারীরিক শিক্ষা কলেজে মোট সরকারি 6টি শারীরিক শিক্ষা কলেজ রয়েছে এবং বেসরকারি আরও শারীরিক শিক্ষা কলেজ রয়েছে, যেখানে শিক্ষার্থীরা নিয়মিত শারীরিক শিক্ষা বিষয়ে পাঠদান, সেখানে জ্ঞান লাভ করতেছেন এবং তাদের সেক্টর তারা গিয়ে প্রাথমিক বিদ্যালয়ে শেখাবেন এবং এখান থেকে বের হয়ে আসবে। আমাদের প্রথম থেকে শারীরিক শিক্ষাতে যেটা শেখানো হয়, শরীর বিষয়ে সচেতনতা, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিষয়ে জ্ঞান এবং আমাদের কিভাবে শরীর রান করতেছে, শরীরের অর্গানগুলো কীভাবে কাজ করতেছে, মানসিক এবং শারীরিক বিকাশে আমাদের শরীরকে জানার প্রয়োজনীয়তা এটু আমাদের তুলে ধরা হয়। আমরা চাই আমাদের এই অবস্থান, মানববন্ধন এবং অবস্থান কর্মসূচির মাধ্যমে আমাদের এই গ্যাজেট, আমাদের শারীরিক শিক্ষা পদকে ফিরিয়ে দেওয়া এবং শারীরিক শিক্ষা পদকে পুনর্বহাল করার দাবিতে আজকে আমরা এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছি।
প্রাথমিক বিদ্যালয়গুলোতে যে গেজেট নতুন করে প্রকাশ করা হয়েছিল 28শে আগস্ট 2025, সেখানে 2583 জন শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের কথা ছিল। কিন্তু অজানা কারণে, অজানা কারণ এই জন্য বলতেছি, কারণ যিনি গ্যাজেটটি স্থগিত করেছেন, এটা প্রকাশ করেছেন, ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করা হলে উনি বলেছেন যে এই বিষয়ে উনি জানেন না, ওনার ঊর্ধ্বতন কর্মকর্তা জানে, যেটা হাস্যকর।
উন্নত বিশ্ব।